We've become very good friends over
Saudi আরবকে ১০ হাজার কোটি ডলারের ১০০ বিলিয়ন বেশি মূল্যে অস্ত্র সরবরাহে একটি চুক্তি প্রস্তুতি নিচ্ছে আমেরিকা। বিষয়টি সম্পর্কে অবগত ছয়টি সূত্রের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, আগামী মে মাসে যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত সফরের আগে এ চুক্তি চূড়ান্ত হতে পারে। আমেরিকার বড় বড় অস্ত্র কোম্পানিগুলো এ চুক্তির আওতাধীন থাকবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সফর সঙ্গী হিসেবে এসব প্রতিষ্ঠানের কয়েকজন শীর্ষ নির্বাহী যাওয়ার সম্ভাবনা রয়েছে। সূত্রগুলো জানায়, চুক্তির আওতায় সৌদি আরবকে C-130 পরিবহন প্লেন, ক্ষেপণাস্ত্র এবং রাডার সিস্টেম সহ নানা রকম উন্নত অস্ত্র সরবরাহ করা হতে পারে। সৌদি আরবে লকহিড মার্টিনের তৈরি অত্যাধুনিক F-35 যুদ্ধবিমান পাবে কিনা তার বিষয়েও আলোচনা হবে। আমেরিকা সাধারণত কেবল ন্যাটো মিত্র দেশ জাপান, দক্ষিণ কোরিয়া এবং অস্ট্রেলিয়াকে এই যুদ্ধবিমান সরবরাহ করে। প্রতিবেদনে বলা হয়, সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন সৌদি আরবের সঙ্গে একটি অত্যাধুনিক প্রতিরক্ষা চুক্তির চেষ্টা করেছিলেন, যার লক্ষ্য ছিল ইসরায়েলের সঙ্গে সৌদির সম্পর্ক স্বাভাবিক করা। সেই প্রস্তাবিত চুক্তিতে চীনা বিনিয়োগ সীমিত করা এবং বেইজিং থেকে অস্ত্র কেনা বন্ধ বিষয়টি ছিল। তবে ট্রাম্প প্রস্তাবিত চুক্তিতে এসব শর্ত থাকবে কিনা তা এখনও নিশ্চিত করা যায়নি। হোয়াইট হাউস কিংবা সৌদি আরবের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক এসব চুক্তির বিষয়ে কোনো কিছু এখনও প্রকাশ করেনি। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।